সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। NRBC bank থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। প্রথমেই আমি আপনাদের বোঝার সুবিধার্থে এনআরবিসি ব্যাংকের সামারিটি তুলে ধরব। যেমন সামারিটি দেখতে পাচ্ছেন, bank name N R B Commercial Bank Limited. তো পাবলিশ ডেট আঠারো মে দুই হাজার তেইশ, আঠারো তারিখে পাবলিশড হয়েছে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন মানে আবেদনের শেষ তারিখ একত্রিশে মে দু হাজার তেইশ। জব ক্যাটাগরি ব্যাংক জব এবং job location anywhere in Bangladesh. Gender both, এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও পেজটিতে অ্যাপ্লাই লিঙ্কটি দেখতে পাচ্ছেন N R B C commercial bank dot com. তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি সার্কুলারটি দেখাবো। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটিতে মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে ছয়টি। তো এখানে একে দেখতে পাচ্ছেন হেড অফ ইসলামিক ব্যাংকিং, এখানে কিন্তু মিনিমাম পনেরো বছরের অভিজ্ঞতা লাগবে। দেন দুয়ে দেখতে পাচ্ছেন ইসলামিক ব্যাংকিং অপারেশন অফিসার, এখানে মিনিমাম তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর তিনে দেখতে পাচ্ছেন হেড অফ সাব ব্রাঞ্চ, এখানে অফিসার, এখানেও কিন্তু আপনার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর চারে দেখতে পাচ্ছেন ক্রেডিট জেনারেল ব্যাংকিং অপারেশন, এখানে মিনিমাম কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন officer for law and recovery, তো এখানে মিনিমাম কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর ছয়ে দেখতে পাচ্ছেন সর্বশেষ মাইক্রো ফিন্যান্স অফিসার, এখানে ফিল্ড অফিসার বা গ্রুপ লিডার যাই বলেন, এখানে মিনিমাম কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে কিন্তু এজ কিন্তু দেওয়া রয়েছে ম্যাক্সিমাম ফোরটি ইয়ার্স। তো আবেদনের লাস্ট ডেটটা বলে দেব, এখানে বলা হচ্ছে একত্রিশে মে দু হাজার তেইশ। তো আবেদনটি কিন্তু এটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এনআরবিসি ব্যাংকের আবেদন কিন্তু অনলাইনে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের আবেদন এবং সকল জেলার আবেদন করে থাকি। প্রফেশনালভাবে যদি কাজটি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আপনাদের মাঝে নিয়ে আসবো কীভাবে আবেদনটি করতে হবে। তো সবসময় যদি আমার চ্যানেলের মাধ্যমে বা আমাদের চ্যানেলের মাধ্যমে ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার রেগুলারলি আপলোড করা হয়, সেই সাথে আবেদন প্রসেসও কিন্তু আপলোড করা হয়। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।